চাঁদাবাজি কি কারণে আমি করতে দিলাম না, এটি আমার অপরাধ।
ওকে ওকে মাইরা এই গালের এই জায়গাটা ফুলে ফেলছে। দেখেন একটু ক্যামেরাটা ভালো করে দেখেন, দেখা যাচ্ছে মনে হয়। ওরে যখন আমি আনতে গেছি আমাকেও লাথি মারছে এই নাজমুলের কথায়। ও 5 লাখ টাকা চাইছে, 5 লাখ টাকা দেয় না দেখে ওকে মারছে। আমি ওরে পরে আমি একটা সিএনজি করে ওকে ঢাকা মেডিকেল ভর্তি করাই। তারপরে দীর্ঘ মেডিকেলের রিপোর্ট গুলো আছে, আপনি চাইলে আমি দেখাতে পারবো ইনশাল্লাহ।
এখানে আমি 35টা দোকান ফিরিয়ে দিয়েছি। আপনি এখানে যারা সাধারণ দোকানদার আছে হ্যাঁ করে জিজ্ঞেস করেন, ওই আমলে 35টা দোকান আমি ফিরিয়ে দিয়েছি। এই নাজমুলের দোকানটা দেওয়া না দেওয়ার কারণে সে আমার সাদাবাজ বলে।
আমি লীগের আমলে 100 করে 200 করে দিচ্ছি, এখন চাঁদা সেরানো লাগে না।
30 বছর ধরে এখানে ব্যবসা করি, এখানে কোনো চাঁদাবাজ নাই। এখানে যে বিল্লালের নামে যে কথাগুলো বলা হয়েছে এগুলো সম্পূর্ণ ভুল। আর যারা বলছে তারাই চাঁদাবাজ। এছাড়া এই এলাকা আপনি তদন্ত করে দেখেন যে কোনো বিল্লালে কোনো চাঁদাবাজ নাকি, বিল্লালের নামে এরকম কোনো রেকর্ড আছে?
এই হচ্ছে কম্বল ব্যবসায়ী। আমার এখানে খুললে বা বন্ধ করলে কোনো চাঁদা দিতে হয় না, কোনো চাঁদা মুক্ত এখানে, এটা কোনো গ্যাঞ্জাম হয় না।
এর আগে দিয়েছেন কিনা?
না না, এর আগে অনেক আগে গেছে আগে আওয়ামী লীগের আমলে, ওইটা তো হিসাব করে হবে না। এখন কোনো চাঁদা দিতে হয় না।
না, আমরা শুনেছি বিল্লাল নামক একজন ব্যক্তি আছে, উনি নাকি চাঁদা নেন।
না না না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
উনি নাকি দোকান বন্ধ করে দিয়ে 10 লাখ টাকা চাঁদা চেয়েছে।
না না না, দোকান বন্ধ করলে আবার খোলা থাকে কেন? আমার দোকান তো খোলা, আমার দোকান তো এখনো রানিং।
বিল্লাল কি ব্যবসায়ী না চাঁদাবাজ?
উনি ব্যবসায়ী,
কি?
বিল্লাল মিয়া উনি হচ্ছে ব্যবসায়ী, ওনার ব্লেজারের ব্যবসা।
আমি যদি সাদাবাজ হয়ে থাকি, এখানে ব্যবসায়িকরাই সাক্ষী দিবে, এখানে সাধারণ দোকানদারাই সাক্ষী দিবে। এখানে বাইতুল মোকাররম এই সাইডে ওই সাইড মিলিয়া 500 দোকানদার আছে। যদি কোনো একটা দোকানদার যদি বলে আমি সাদাবাজ ব্যবসায়িক না, তাহলে আইনগত ব্যবস্থা জানানো দরকার এই মুহূর্তেও আমি মনে করি যে আপনার লাইভেও দেখাইতে পারেন, ইনশাল্লাহ সেনাবাহিনী পুলিশ সব আনতে পারেন। এই মুহূর্তে আমাদের এখানকার ব্যবসায়ীরা যদি ব্যবসায়িক না হই, সাদাবাজ যদি হই, আমাকে এই মুহূর্তে ধরায় দেয়।
আচ্ছা, আমরা দেখেছি একটা ভিডিওতে, আবারও বলি, আমরা দেখেছি একটা ভিডিওতে ভাইরাল হয়েছে, আপনি সেখানে 10 লাখ টাকা চাঁদা চেয়েছেন। এটা আসলে কতটুকু সত্য? আপনার এখানে দোকান আছে না আপনি ব্যবসা করেন না আপনি চাঁদাবাজি করেন?
এই ভিডিওটা যেই লোক ভাইরাল করছে নাজমুল, এই নাজমুল এখানে মাথাটা খেজুর ব্যস্ত, মাথাটা খেজুর ব্যস্ত, এই লিং রোডের মাথাটা খেজুর ব্যস্ত।
ক্যামেরা।
এই দোকানটা আমার, ওই দোকানটা আমার। ওই 3 মাস করছে, 3 মাস করছে, 3 মাস করার পরে আমি বলছি আমার দোকানটা বাইরে আমি করব, আপাতত আমার সংসার চলতেছে না, আমার দোকানটা আমিই করব, আপাতত তোরা দেওয়া যাবে না। ওটাকে কেন্দ্র করে নাজমুল, আমি দোকানটা দেওয়া না দেওয়ার কারণে নাজমুল এই নাজমুল এই ধরনের কথা বলছে। আমি আমার নেতা তারেক রহমানের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমরা এন সক্রিয় বিএনপি করি, সক্রিয় বিএনপি করি। আওয়ামী লীগের পার্টি অফিস এখানে, আওয়ামী লীগের পার্টি অফিস এখানে। এই জিপিও ইউনিটের এই বৃহত্তম মতিঝিল থানার যখন কালুভাই প্রেসিডেন্ট ছিল, তখন আমি এই জিপিও ইউনিটের সেক্রেটারি, ছোট অবস্থায়, ছোট অবস্থায়। আচ্ছা, যদি আমি সাদাবাজ করি, এখানে কিন্তু আরো বহুত দোকান আছে। এই পল্টন থানাটা কিন্তু ছোট না, পল্টন থানাটা কিন্তু অনেক বড়। একটাই থানা একটাই ওয়ার্ড, একটাই থানা একটাই ওয়ার্ড। যদি কোনো আনাচে গানাচে তো শস্য পরিমাণ, বহুত তো 10 লাখ তো বহুত দূরের কথা, শস্য পরিমাণ কোনো কোম্পানির সাক্ষী প্রমাণ দিতে পারে। তো এই মুহূর্তে আমি এখানেই আছি। সেনাবাহিনীর আমি রিকোয়েস্ট করবো আমার ধরেন, পুলিশেরও পল্টন থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তারা আমি বললাম আমার ধরেন। আর এই যে মিথ্যা অভিযোগ আমার নামে দিছে, এখানে রাজনীতিক একটা চক্র আমারই বিরোধী, আমারই ভাই বেতার, আমারই ভাই বেতার, তারা এই নাজমুলকে এই আন্ডার কানুনে ব্যবহার করে। এনে আমি নিরহ, আমার এখানে অনেক জনগণ আমার অনেক ভালোবাসে। আমার ব্যবসায়িক কারণে এখানে যে কোনো সাদাবাজ ঢুকতে না পারে, এটা আমার অপরাধ। এখানে যদি কেউ সাদাবাজি না করতে পারে, প্রত্যেকটা দোকানে আমি হাইটা হাইটা বলছি, আপনারা জিজ্ঞেস করতে পারেন, এটি আমার অপরাধ। তাদেরকে আমি আমার এই দেশপ্রিয় নায়ক তারেক রহমানকে বলতে চাই, যদি সঠিক কোনো মিডিয়ার মাধ্যমে বিল্লাল সাদাবাজি করে, যে অভিযোগটা দেশবাসীর কাছে ছড়াই দিছে, আমার দলের বদনাম হয়েছে, আমার বিএনপি দলটার বদনাম হয়েছে। যদি আমি এই ধরনের কোনো সাদাবাজি করে থাকি, যে উনি প্রমাণ করতে পারে, আমি স্বেচ্ছা পদত্যাগ করবো।
বিলাল ভাই এখানে ব্যবসায়ী। আমি আজকে এই জায়গায় 10 বছর যাবত আমি কখনো দেখি না কারোতে 10 টাকা নিয়ে খাইতে বা কারোতে 10 টাকা চাইতে। সবসময় দেখছি ব্যবসা করে খায়, ব্যবসায় মনোযোগী। সে একটা ব্যবসায়ী মানুষ, বা বরঞ্চ 2-4 50টা পোলা পাইন খাটায় ব্যবসার মাধ্যমে। 10 টাকা কখনো কারো কাছে কখনো চায় নাই, এটা আমি কখনো দেখি না। আজ 10 বছর ধরে আমি এই ব্যবসা করতেছি।
বিল্লাল ভাই এতটাই ভালো যে উনি এই পর্যন্ত 17 বছরে উনি যে নির্যাতিত হয়েছে, আপনি সব দোকানদারের জিজ্ঞাসা করেন যে উনি কি পরিমাণে নির্যাতিত হয়েছে, প্লাস উনি লক্ষ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত।
চাঁদাবাজ কিনা?
উনি চাঁদাবাজ না, উনি হলো যে একজন সাধারণ ব্যবসায়ী, হ্যাঁ, সাধারণ ব্যবসায়ী মানুষ। উনি এখানে দীর্ঘ বছর দোকানদারি করে, আমরা আজ পর্যন্ত ওনার বিরুদ্ধে কোনো ক্লেম, কোনো অভিযোগ এই পর্যন্ত আমরা পাইনি।
সাধারণ দিনে এখানে কোনো দখলবাজি চাঁদাবাজি চলবে না। বেল্লাল টিপু মিয়া তারা বলছে, সে নেতৃত্ব দিচ্ছে টিপু মিয়া, ওয়ার্ডের সভাপতি টিপু মিয়া বেল্লালের সাথে ছিল। সে চাঁদাবাজির বিরুদ্ধে, সবাই বিরুদ্ধে এলেই আমরা অনেকবার শোডাউন দিছি, কোনো চাঁদাবাজি এলাকায় চলবে না, ঠিক আছে? কারণ এদের এক একজন অনেক 50-60 করে মামলা আছে। যদি বলে বহিরাগত আল্লাহর অনেকে আছে চাঁদাবাজি করে বহিরাগত, কারণ বিএনপির মধ্যে ধরিয়া দেখে এই ধরনের চাঁদাবাজি করে, উপর থেকে নির্দেশ আছে।
না না, আমাদের কোনো চাঁদা আদা দেয় না, আমরা অটোমেটিকই খুলি।
আচ্ছা, বিল্লাল ভাই চাঁদাবাজ না ব্যবসায়ী?
না ভাই, ব্যবসায়িক। আমরা যতটুকু জানি বিল্লাল ভাই ব্যবসায়িক।
চাঁদাবাজ না?
না না। হুম।